নমস্কার পাঠকগণ, boiniyekotha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। boiniyekotha চ্যানেলের এটি দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম kolkatabookfair থেকে আমি কি কি বই কিনেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের এলাকায় আমি যে বইমেলাটা হয়েছিল সেখান থেকে আমি কি কি বই কিনেছি। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে বইটা আমি কিনেছি সেটা হচ্ছে 5 বেস্ট ক্রাইম স্টোরিজ। এটাতে মোট 5টা বেস্ট ক্রাইম স্টোরিজ আছে, যেখানে বিভিন্ন রাইটারের লেখা 5টি গল্প আছে। তো এটার দাম হচ্ছে 100 টাকা। পরের যে বইটা আমি কিনেছি সেটা হচ্ছে অনুতে শিহরণ। সম্পাদিকায় আছে অনামিকা মণ্ডল সেনগুপ্ত এবং পিউ হালদার আশ। এটাতে কিন্তু টোটাল 76টি গল্প আছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা রাইটারের লেখা। টোটাল 76টি অনুগল্প আছে। আমরা উপন্যাস পড়েছি, বড় গল্প পড়েছি, ছোট গল্প পড়েছি। অনুগল্প এর আগে আমি কখনো বেসিক্যালি পড়িনি। আপনাদের মধ্যে কেউ যদি পড়ে থাকেন তাহলে জানাবেন। এটি আলোক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং টোটাল 76টি অনুগল্প আছে এবং এক একটি গল্প কিন্তু এরকম এক একটা পেজেই শেষ হয়ে যাচ্ছে। তো এই বইটার অলরেডি আমি 5টা গল্প পড়ে ফেলেছি, মানে 5টা অনুগল্প পড়ে ফেলেছি। আমার বেশ ভালো লেগেছে, ছোট ছোট গল্প আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় বই। নেক্সট যে বইটা আমি কিনেছি সেটা হচ্ছে মানসী রায় চট্টোপাধ্যায়ের লেখা পালাবার পথ নেই, গোয়েন্দা অনুরাধা সিরিজ। আমার মনে হয় এই বইটা গোয়েন্দা অনুরাধা সিরিজের দ্বিতীয় বই। এটাও কিন্তু ওই আলোক প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছে। এই হচ্ছে লেখাটা, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন গল্পের বিষয়বস্তুটি। তো এই বইটার দাম হচ্ছে 299 টাকা এবং এর ওপর আমি 20% ডিসকাউন্ট পেয়েছিলাম। হ্যাঁ, আমাদের এখানে যে বইমেলাটা হয়েছিল সেখানে আমি 20% ডিসকাউন্ট পেয়েছিলাম।
এই বইটাতেও কিন্তু কিছু ছবি আছে, সুন্দর সুন্দর ছবি। লেখা অক্ষরের সাইজ বা পেজ কোয়ালিটি খুবই ভালো, সেই কারণে আমার ভালো লেগেছে। খুব বেশি যে ছবি আছে তা নয়, কিন্তু আছে, বেশ ভালো লাগবে পড়তে। তো এই গেল আমার 3 নম্বর বই। পরের যে বইটা কিনেছি সেটা হচ্ছে ভূপাল রহস্য, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এটা কিন্তু কাকাবাবু সিরিজেরই একটা গল্প। কাকাবাবুর আমার দ্বিতীয় খণ্ডটা আছে আমার কাছে। এবার কাকাবাবুর তো অনেকগুলোই খণ্ড আছে, 5টা 6টা খণ্ড আছে, তার মধ্যে আমার দ্বিতীয়টা আছে। তো এই হলো বইটি। এই বইটির দাম হচ্ছে 100 টাকা। তো এই বইটাও আমি পড়বো, আমার ইচ্ছা আছে, আমার কাকাবাবু পড়তে ভালো লাগে। তো এই গেল 4 নম্বর বই। এবং লাস্ট যে বইটা আমি কিনেছি সেটা আমার কেনার অনেক দিন থেকে ইচ্ছে ছিল। এখানে লেখাটা দেখেই আবার বুঝতে পারবেন, মহাভারতের অর্জুনের জীবন ঘিরে ছিল চারজন নারী, এক বহুরূপী সম্পর্ক বিশ্লেষণের চালচিত্রে এই উপন্যাসে আছে মানব চরিত্র, রাজনীতির সূক্ষ্ম ও জটিল বিন্যাস। এই বইটা আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছে ছিল, কিন্তু কেনা হয়ে উঠছিল না অন্যান্য বই কেনার তাগিদে। তো এটা হচ্ছে অর্জুন ও চার কন্যা, তিলোত্তমা মজুমদারের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। প্রথম আমি এই বইটা সম্পর্কে যখন জানতে পারি তখন এই বইটার দাম ছিল 200 টাকা, আর এখন তার দাম হয়েছে 350 টাকা। আনন্দের বইয়ের দাম যে হারে বাড়ছে, আমরা জানি না আমি কতদিন আনন্দের বই কিনতে পারবো। তো এই হচ্ছে বই। বইয়ের লেখা, পেজ কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, আনন্দের পেজ কোয়ালিটি, লেখা এগুলো নিয়ে কোনো কথা হবে না। তো এই বইয়ের এখানে যে অংশটা আছে সেটা আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। তো এখানে বেসিক্যালি এই বইটাতে অর্জুনের যে 4 পত্নী ছিল, চারজন নারীর সাথে তার বিবাহ হয়েছিল এবং তাদের কথা নিয়েই এটা লেখা। মহাভারতের বিষয়বস্তুগুলো আমাকে চিরকালই খুব আকর্ষণ করে, তো সেই কারণেই আমার এই বইটা পড়ার ইচ্ছে ছিল। তো এই গেল লাস্ট বই। তো আমি এই বইমেলা থেকে এই কটাই বই কিনেছি।
আপনাদের যদি এই বইয়ের মধ্যে থেকে কোনো বইয়ের পড়া থাকে তাহলে সেটা আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বই নিয়ে। ততদিন ভালো থাকুন, পজিটিভ থাকুন আর boiniyekotha বলতে থাকুন। নমস্কার।